আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ 1431 বঙ্গাব্দ, বাংলা শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে নববর্ষের সূচনা উপলক্ষে মেলা হচ্ছে, তো আমি মেলার মাঠে আছি। এটা হচ্ছে আমার গ্রামের পাশেই, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের 85 গ্রামে এই মেলাটি হচ্ছে। দেখতেই পাচ্ছেন মেলার অবস্থা। আমরা এই মেলাতে অবস্থান করতেছি, এই যে দেখতেই পাচ্ছেন মেলার অবস্থা। তো আসলেই গ্রামের মেলা, এত বেশি কিছু এখানে নাই। তো প্রায় 10-15টার মতো শোরুম, মানে আর কি শোরুম বলতে হচ্ছে স্টল আর কি আমরা দেখতে পাইছি। তো স্টলের বেশ কিছু নাইও, শুধুমাত্র খেলনাগুলোই আমরা পাইছি আর কি, আর কিছু খাবারের দোকান আছে। এই হচ্ছে মেলার অবস্থা। যদিও এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, রাত প্রায়। দেখতেই পাচ্ছেন এখানে এই হচ্ছে মেলা। তো সবাইকে মেলার শুভেচ্ছা, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মেলার স্পেস, এখানে প্রোগ্রাম হয়, যদি এখন আজান দিচ্ছে, যার জন্য কি এটা বন্ধ রাখা আছে। তো আজান নামাজ শেষ হইলে এখানে অনুষ্ঠান শুরু হবে। তো গান বা নৃত্য এরকম অনুষ্ঠান হয়। আর এই হচ্ছে পুরো মেলার অবস্থাটা। সন্ধ্যা হয়ে গেছে, বাতি জ্বালানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে গ্রামের মেলা হিসেবে বেশ মানুষ আসছে। এই দিনের মেলা এতটা ছিল না, কারণ প্রচন্ড গরম ছিল। গরমের কারণের জন্য মানুষের এত বেশি ছিল না এখানে। তো এখন যদি সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা পড়ে আসতেছে, তো যার জন্য অনেক মানুষ এখন এখানে আসতেছে, মেলায় আসতেছে। গ্রামের মেলা হিসেবে আসলে প্রচুর লোক এখনো এখন অব্দি এখন অনেক লোক চলে আসছে। দেখতেই পাচ্ছেন ভরা, অনেক বাইক এখানে রাখা আছে, যার যার মতো করে বাইক নিয়ে এখানে আসছে। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি মেলা, দেখতেই পাচ্ছেন যে যার মতো করে ঘুরতেছে, খাবার দাবার সবাই কিনতেছে। আর এখানে বেশ কিছু খেলনার দোকান রয়েছে, আপনি সামনের দিকে দেখতে পারবেন। এই যে ওই অংশটাতে মূলত স্টলগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।